আসসালামু আলাইকুম। আমরাই আপনাদের ১৯৭১ সালের একটা গল্প বলি। ১৯৭১ সালে আমার দাদার বাড়িতে পাক বাহিনী আগুন দিয়েছিল, কারণ আমাদের দাদার বাড়ির কিছু লোকজন, অর্থাৎ আমাদের চাচারা কেউ কেউ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল। আর আমার নানার বাড়ি ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। আমার মায়ের মুখে শোনা, রাত্রে ২টা ৩টা, আর তখনকার গ্রামের দিনে রাত গভীর রাত, নিস্তব্ধ রাত, ওই সময় এসে মুক্তিযোদ্ধারা আমার নানাকে ডেকে তুলতেন এবং আমার নানা তাদের খাবারের আয়োজন করতেন। তাদেরকে ২-৩ দিন তারা থেকে তারপর তারা তাদের কাজে চলে যেতেন। তো এই আমার নানা সরাসরি মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন এবং আমার দাদার বাড়ি পাক বাহিনী আগুন দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে তারা দুজনের কেউই কোনো সার্টিফিকেট নেননি বা সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন বোধ করেনি। তো সেই সময়ে যারা সত্যিকার দেশকে ভালোবেসেছিলেন তারা কেউ সার্টিফিকেটের চিন্তা করেনি। আজকের দিনে যারা ৩০% কোটার জন্য নাতিপুতির কোটা নিয়ে যারা লাফালাফি করছেন, তারা আসলে ওই সময়ে অবস্থা বুঝতে পারছেন না বা ইচ্ছা করেই স্বার্থেই তারা বোঝার চেষ্টা করছেন না। তারা চাইছেন যে দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। কারণ এই যে মাত্র বাংলাদেশের ২০ লক্ষ কি ৩০ লক্ষ মুক্তিযোদ্ধা হিসেবে সুবিধাভোগী পরিবার, আর বাকি ১৯ কোটি ৭০ লক্ষ লোক, অর্থাৎ বাংলাদেশের যদি মানুষ যদি আমরা ২০ কোটি ধরি, তারা হচ্ছে যে তাদের বিপক্ষে। এখন আপনারা বিবেচনা করে দেখুন যে আপনারা কি সঠিক পথে আছেন কিনা। এটা খুবই সত্য কথা যে সারা বাংলাদেশের ১৯ কোটি ৭০ লক্ষ লোকের অধিকার হরণ করে ৩০ লক্ষ লোককে, ৩০ লক্ষ লোকের একটা গোষ্ঠীকে কখনোই ভালো এমন কোনো সুবিধা দেওয়া উচিত না যেটা দেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করে। তো সরকার তার রাজনৈতিক কারণেই হোক বা দেশের মানুষের প্রতি ক্ষোভ স্পৃহা থেকেই হোক, তারা চাচ্ছে যে দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়ে দেশের ভিতরে তারা তাদের যে স্বৈরাচারী রাজত্ব সেটাকে তারা তাদের স্বৈরাচারী চেহারা দেখাবে। তবে যে যত কিছুই হোক, এই বাংলাদেশের মানুষ কোটা মুক্ত বাংলাদেশ চায় এবং আমরা আশা করি ছাত্ররা তাদের আন্দোলন থেকে পিছু হটবে না এবং কোটা মুক্ত বাংলাদেশ গড়বেই ইনশাআল্লাহ।